Hello friends, welcome to my channel Mampi Ki Duniya. আজ আপনাদের বানিয়ে দেখাবো আমের ক্ষীর। পাকা আমের সিজন থাকতে থাকতে এই ক্ষীর একবার বানিয়ে দেখবেন বাড়িতে, খুবই টেস্টি হয় খেতে। ডেজার্ট হিসেবে এটা ঠান্ডা ঠান্ডা সবার খুব পছন্দ হবে বাড়িতে।
আজ বানাবো আম ক্ষীর। তো তার জন্য আমি সবার আগে দুধটাকে খুব ভালো করে বয়েল করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা চাল, এটা গোবিন্দভোগ চাল আছে। এটাকে আগে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব যতক্ষণ সাদা জল বেরোবে। তারপরে এটাকে ধুয়ে এর মধ্যে দেব। ততক্ষণ দুধটা আরও কিছুক্ষণ ফুটতে থাকুক। দুধে খুব সুন্দর বয়েল চলে এসছে। এবার আমি এই ধুয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেবো। চালটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়তে থাকতে হবে, কারণ এই চালের মধ্যে স্টার্চ থাকে, তো লেগে যাবে। প্রথম 2-3 মিনিট চালটাকে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু হাঁড়ির নিচে লেগে যাবে।
এখানে আমি 1.5 লিটার দুধের জন্য 4 টেবিল স্পুন চাল নিয়েছি, খুব বেশি চাল নেব না। এখানে আমি 2 টিস্পুন কাস্টার্ড পাউডার নিয়েছি, আর যেটাকে আমি ঠান্ডা দুধে গুলে নিয়েছি। গরম দুধ দিলে কিন্তু এটা লাম্প করে যেতে পারে, তাই ঠান্ডা দুধেই।
এখানে দেখুন চালটা আমার সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর ফুলেও গেছে। এবার আমি এর মধ্যে এই যে কাস্টার্ড গুলে রেখেছিলাম ওটাকে অ্যাড করে দিলাম। কাস্টার্ডটা অ্যাড করাতেই কালারটা অন্যরকম হয়ে গেল। এবার আমি এর মধ্যে চিনি অ্যাড করব। এবার আমি চিনি অ্যাড করে দিলাম। এবার চিনিও একটু জল ছাড়বে আর একটু পাতলা হয়ে যাবে এটা, তো এটা একটু ফুটতে দিই। সামান্য একটু এক চিমটে নুন তো আমি অবশ্যই দেবো, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন এটা টেস্টটাকে খুব সুন্দর ব্যালেন্স করে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো এবং এটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেছে এটা। আর এই যে আমটা, এটা আমটাকে আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। একটা আম আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এই যে। এবার আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো। মিক্স করে দেবো। তৈরি হয়ে গেল আমার আম ক্ষীর। দেখুন কালারটা কি সুন্দর এসছে। দেখুন
এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেব, ঠান্ডা ঠান্ডা এটাকে পরিবেশন করব। আর এর ওপরে কিছু আমের কুচিও অ্যাড করে দেবো। তো এই যে এটা আমি 2 ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ডিনারে এটা আমি ডেজার্ট হিসেবে পরিবেশন করব। তো ঠান্ডা ঠান্ডা ক্ষীরটা বার করে নিয়েছি। আর আমগুলোকে দেখুন এরকম কুচি করে কেটে নিয়েছি, যেগুলো আমগুলো এবার এর ওপরে দিয়ে দেবো। ব্যাস, দেখুন কি সুন্দর লাগছে এই আম ক্ষীর, খেতেও অপূর্ব হয় এটা।